রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু একজন পুরুষ,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু একজন পুরুষ,
তার কাছেও তো মহিলারা এই সমস্ত লজ্জার ব্যাপার কিভাবে শিখবে?
তার কাছে তো মহিলারা এই সমস্ত লজ্জার ব্যাপার কিভাবে শিখবে?
কিন্তু জগতে মহিলাদের জীবনে এমন একজন পুরুষ আছে
কিন্তু মহিলাদের জীবনে এমন একজন পুরুষ আছে
যার কাছে মহিলার জীবনের কোনো কিছু শিখা লজ্জার ব্যাপার নয়।
যার কাছে মহিলার জীবনের কোনো কিছু শেখা লজ্জার ব্যাপার নয়।
মহিলাদের জীবনে একজন পুরুষ আছে
মহিলাদের জীবনে একজন পুরুষ আছে
যার কাছে কোনো কিছু শিখতে যাওয়া লজ্জার ব্যাপার নয়, তিনি হলেন একমাত্র স্বামী, একমাত্র স্বামী।
যার কাছে কোনো কিছু শিখতে যাওয়া লজ্জার ব্যাপার নয়, তিনি হলেন একমাত্র স্বামী, মাত্র স্বামী।
তাই রাসূলের প্রয়োজন ছিল
তাই রাসূলের প্রয়োজন ছিল
তিনি একদল মহিলার স্বামী হবেন,
একদল মহিলার স্বামী হবেন,
একদল মহিলাকে তার স্ত্রী বানাবেন
একদল মহিলাকে তার স্ত্রী বানাবেন
এবং ভিন্ন মহিলা পুরুষ রসুলের কাছে শিখতে যাওয়া যেসব বিষয় শিখতে যাওয়া লজ্জার ব্যাপার, সেই বিষয়গুলি রাসূল তার স্ত্রীগণকে শিক্ষা দিয়ে দিয়ে ওই সমস্ত স্ত্রীগণকে রসুলের সহকারী শিক্ষিকা রূপে তৈরি করবেন উম্মতের জন্য।
এবং ভিন্ন মহিলা পুরুষ রসুলের কাছে শিখতে যাওয়া যেসব বিষয় শিখতে যাওয়া লজ্জার ব্যাপার, সেই বিষয়গুলি রাসূল তার স্ত্রীগণকে শিক্ষা দিয়ে দিয়ে ওই সমস্ত স্ত্রীগণকে রসুলের সহকারী শিক্ষিকা রূপে তৈরি করবেন উম্মতের জন্য।
একদল মহিলাকে রাসূলের স্ত্রী বানানোর দরকার,
একদল মহিলাকে রাসূলের স্ত্রী বানানোর দরকার,
যেন লজ্জার ব্যাপারগুলি নিজের স্ত্রীদেরকে শিক্ষা দিয়ে রাখতে পারেন।
যেন লজ্জার ব্যাপারগুলি নিজের স্ত্রীদেরকে শিক্ষা দিয়ে রাখতে পারেন।
স্ত্রীরা রসুলের কাছে বিনা দ্বিধায় বিষয়গুলি শিখে উম্মতের অন্যান্য মহিলাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রাসূলের সহকারী শিক্ষিকার ভূমিকা পালন করবেন।
স্ত্রীরা রসুলের কাছে বিনা দ্বিধায় বিষয়গুলি শিখে উম্মতের অন্যান্য মহিলাদেরকে শিক্ষা দেওয়ার জন্য রাসূলের সহকারী শিক্ষিকার ভূমিকা পালন করবেন।
এমন একদল মহিলাকে রসুলের স্ত্রী বানানোর প্রয়োজনীয়তা দেখা দিল।
এমন একদল মহিলাকে রসুলের স্ত্রী বানানোর প্রয়োজনীয়তা দেখা দেয়।
আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, রসুলের যৌন ক্ষুধা নিবারণের স্বার্থে না উম্মতের নারীদের জন্য মহিলা শিক্ষিকা তৈরি করার স্বার্থে?
আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, রাসূলের যৌন ক্ষুধা নিবারণের স্বার্থে না উম্মতের নারীদের জন্য মহিলা শিক্ষিকা তৈরি করার স্বার্থে,
উম্মতের নারীদের জন্য একদল মহিলা শিক্ষিকা তৈরি করার স্বার্থে।
উম্মতের নারীদের জন্য একদল মহিলা শিক্ষিকা তৈরি করার।
রাসূলের দাম্পত্য জীবন সম্পর্কে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটা হলো
রাসূলের দাম্পত্য জীবন সম্পর্কে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার, সেটা হলো
সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে
বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে
আল্লাহ 4000 বাহাদুর পুরুষের সেক্স পাওয়ার দান করেছিলেন।
4000 বাহাদুর পুরুষের পাওয়ার দান করেছিল।
বুঝে থাকতে বলুন তো, রাসূলের শরীর মুবারকে কি পরিমাণ পুরুষের যৌন ক্ষমতা ছিল?
রাসূলের শরীর মুবারকে কি পরিমাণ পুরুষের যৌন ক্ষমতা ছিল?
4000 সাধারণ পুরুষ না বাহাদুর?
4000 সাধারণ পুরুষ বাহাদুর,
4000 বাহাদুর পুরুষের যৌন ক্ষমতা আল্লাহ একা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শরীরে দান করেছিলেন।
4000 বাহাদুর পুরুষের যৌন ক্ষমতা আল্লাহ একা মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীরে দান করেছে।
কাজেই একটা পুরুষ যদি একটা মাত্র স্ত্রী বিয়ে করার অধিকার পায়,
কাজেই একটা পুরুষ যদি একটা মাত্র বিয়ে করার অধিকার পায়,
তবুও রসুল 4000 স্ত্রী বিয়ে করার অধিকার রাখেন।
তবুও 4000 স্ত্রী বিয়ে করার অধিকার রাখে।
কত স্ত্রী?
কত স্ত্রী?
4000 স্ত্রী বিয়ে করার অধিকার রাখেন।
4000 স্ত্রী বিয়ে করার অধিকার রাখে।
কোরআনে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ শর্ত সাপেক্ষে
কোরআনে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ শর্ত সাপেক্ষে
মুসলমান উম্মতের মধ্যে যারা পুরুষ তাদেরকেও প্রয়োজনে একত্রে 4 স্ত্রী রাখার অধিকার দিয়েছে।
মুসলমান যারা পুরুষ তাদেরকেও প্রয়োজনে একত্রে 4 স্ত্রী রাখার অধিকার দিয়েছে।
আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
আল্লাহ বলেন,
তোমরা প্রয়োজনে 2 স্ত্রী রাখতে পারো, 3 স্ত্রী রাখতে পারো, 4 স্ত্রী রাখতে পারো,
তোমরা প্রয়োজনে 2 স্ত্রী রাখতে পারো, 3 স্ত্রী রাখতে পারো, 4 স্ত্রী রাখতে পারো,
বিনা শর্তে না শর্ত সাপেক্ষে।
বিনা শর্তে না শর্ত সাপেক্ষে।
শর্তগুলি আমার আজকে আলোচনা করার মতো সময় নাই, শুধু স্মরণ রাখুন, বিনা শর্তে নয়, শর্ত সাপেক্ষে উম্মতের একজন পুরুষ একত্রে 4 স্ত্রীও রাখতে পারে।
এগুলি আমার আজকে আলোচনা করার মতো সময় নাই, শুধু স্মরণ রাখুন, বিনা শর্তে নয়, শর্ত সাপেক্ষে উম্মতের একজন পুরুষ একত্রে 4 স্ত্রীও রাখতে পারে।
এবার বলুন তো, একটা পুরুষ যদি 4জন স্ত্রী রাখার অধিকার পায়, তাহলে 4000 পুরুষ কতজন স্ত্রী রাখার অধিকার পায়?
এবার বলুন তো, একটা পুরুষ যদি 4জন স্ত্রী রাখার অধিকার পায়, 4000 পুরুষ কতজন স্ত্রী রাখার অধিকার পায়?
সুতরাং যুক্তিসঙ্গতভাবে রাসূলের 16,000 স্ত্রী রাখার অধিকার ছিল।
সঙ্গতভাবে রাসূলের 16,000 স্ত্রী রাখার অধিকার ছিল।
কত স্ত্রী রাখার অধিকার ছিল?
স্ত্রী রাখার অধিকার ছিল 16,000।
16,000। কিন্তু রাসূল এতগুলি স্ত্রী রাখেননি,
কিন্তু রাসূল এতগুলি স্ত্রী রাখেননি,
একত্রে তার ঘরে স্ত্রী রেখেছেন মাত্র 9 জন।
একত্রে তার ঘরে স্ত্রী রেখেছেন মাত্র 9 জন।
একত্রে রেখেছেন কতজন?
রেখেছেন কতজন?
যার 16,000 স্ত্রী রাখার দৈহিক সামর্থ্য ছিল,
যার 16,000 স্ত্রী রাখার দৈহিক সামর্থ্য ছিল,
যার 16,000 স্ত্রী রাখার যৌন ক্ষমতা যার দেহে ছিল, তিনি 16,000 স্ত্রী রাখলেন না কেন?
যার 16,000 স্ত্রী রাখার যৌন ক্ষমতা যার দেহে ছিল, তিনি 16,000 স্ত্রী রাখলেন না কেন?
এই প্রশ্নের এক জবাব।
এই প্রশ্নের এক জবাব,
9 স্ত্রী রাখলেন কেন, সেই প্রশ্নের আরেক জবাব।
9 স্ত্রী রাখলেন কেন সেই প্রশ্নের আরেক জবাব।
তিনি 16,000 স্ত্রী রাখলেন না কেন, 4,000 স্ত্রী রাখলেন না কেন?
তিনি 16,000 স্ত্রী রাখলেন না কেন, 4,000 স্ত্রী রাখলেন না কেন?
এই প্রশ্নের জবাব হল,
এই প্রশ্নের জবাব হলো, রাসূল যৌন ক্ষুধা নিবারণের স্বার্থে বিয়ে করেননি।
রাসূল যৌন ক্ষুধা নিবারণের স্বার্থে বিয়ে করেননি। যদি যৌন ক্ষুধা নিবারণের স্বার্থে বিয়ে করতেন তাহলে 16,000 বিয়ে।
যদি যৌন ক্ষুধা নিবারণের স্বার্থে বিয়ে করতেন,
এই কথাটা দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা না জানার কারণে
এই কথাটা দুনিয়ার খ্রিস্টানেরা না জানার কারণে
মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে
মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে
অধিক বিয়ে করার
অধিক বিয়ে করার
প্রসঙ্গে নানা রকম অপবাদ রটিয়ে থাকে।
প্রসঙ্গে নানা রকম অপবাদ রটিয়ে থাকে।
ইহুদি খ্রিস্টানেরা মুসলমানের নবীর বিরুদ্ধে অপবাদ রটাতেই পারে,
ইহুদি খ্রিস্টানেরা মুসলমানের নবীর রটাতেই পারে,
যেহেতু তারা ইসলাম সম্পর্কে কিছু জানে না, বরং ইসলামের বিরুদ্ধে তাদের বিদ্বেষ আছে, তাই তারা ইসলামের নবীর বিরুদ্ধে অপবাদ রটাতেই পারে।
যেহেতু তারা ইসলাম সম্পর্কে কিছু জানে না, বরং ইসলামের বিদ্বেষ আছে, তাই তারা ইসলামের বিরুদ্ধে অপবাদ রটাতেই পারে।
তাদের জন্য ততটা দুঃখ নয়, কিন্তু দুঃখ হইল ওই সমস্ত তথাকথিত মুসলমানদের ব্যাপারে যারা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে শুনে শুনে নিজেরা মুসলমান পরিচয় দিয়েও মুসলমানের নবীর বিরুদ্ধে অধিক বিয়ের ব্যাপারে অপবাদ রটিয়ে থাকে।
তাদের জন্য ততটা দুঃখ নয়, ওই সমস্ত তথাকথিত মুসলমানদের ব্যাপারে যারা ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে শুনে শুনে নিজেরা মুসলমান পরিচয় দিয়েও মুসলমানের নবীর বিরুদ্ধে অধিক বিয়ের ব্যাপারে অপবাদ।
এরা সত্যিকারের মুসলমান নয়, এরা হলো ইহুদি খ্রিস্টানের দালাল।
এরা সত্যিকারের মুসলমান নয়, এরা হলো খ্রিস্টানের।
নাইলে যে নবীকে নবী বলে বিশ্বাস করার কারণে তুমি মুসলমান, সেই নবীর দাম্পত্য জীবনে তুমি অঙ্গুলি নির্দেশ করবা কেন, তুমি যদি ইহুদি খ্রিস্টানের দালাল না হও?
নাইলে যে নবীকে নবী বলে বিশ্বাস করার কারণে তুমি মুসলমান, সেই নবীর দাম্পত্য জীবনে তুমি নির্দেশ করবা কেন? খ্রিস্টানের দালাল না।
তাই চিরশত্রু ইহুদি খ্রিস্টান এবং ইহুদি খ্রিস্টানের দালালদের এই অভিযোগ থেকে আপনাদের নবীর পবিত্রতা অন্তরে স্থাপন করার জন্য বিষয়টা পরিষ্কারভাবে উম্মত হিসাবে আমাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার।
তাই চিরশত্রু ইহুদি খ্রিস্টান এবং ইহুদি খ্রিস্টানের দালালদের এই অভিযোগ থেকে আপনাদের নবীর পবিত্রতা অন্তরে স্থাপন করার জন্য বিষয়টা পরিষ্কারভাবে উম্মত হিসাবে আমাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার।
এবার আমরা মূল কথার দিকে ফিরে যাই।
এবার আমরা কথার দিকে ফিরে যাই।
রাসূলের 16,000 বিয়ে করার অধিকার ছিল, করেননি কেন?
রাসূলের 16,000 বিয়ে করার অধিকার করেননি কেন?
তিনি যৌন ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে বিয়া করেননি একটাও।
তিনি যৌন ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে বিয়া করেননি একটাও।
যৌন ক্ষুধা নিবারণের জন্য একটা বিয়াও।
যৌন ক্ষুধা নিবারণের জন্য একটা বিয়াও।
দ্বিতীয় প্রশ্ন ছিল, 9 বিবি একত্রে রাখলেন কেন?
দ্বিতীয় প্রশ্ন ছিল, 9 বিবি একত্রে রাখলেন কেন?
9 বিবি একত্রে রেখেছিলেন উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য।
9 বিবি একত্রে রেখেছিলেন উম্মতের মহিলাদের জন্য একজন সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য।
9 বিবি রেখেছিলেন কেন?
9 বিবি রেখেছিলেন কেন?
উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য।
উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য।
রাসূলের সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য যে 9 বিবি বিয়ে করেছিলেন,
রাসূলের সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য যে 9 বিবি বিয়ে করেছিলেন,
একজন ছাড়া তারা সবাই ছিলেন বিধবা।
একজন ছাড়া তারা সবাই ছিলেন বিধবা।
এমনকি রাসূলের জীবনের প্রথম বিয়ে, 25 বছর বয়সে রাসূল যখন সর্বপ্রথম বিয়ে করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে,
এমনকি রাসূলের জীবনের প্রথম বিয়ে, 25 বছর বয়সে রাসূল যখন সর্বপ্রথম বিয়ে করেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
তখন খাদিজার বয়স 40 বছর
খাদিজার বয়স 40 বছর
এবং তিনি একজন বিধবা মহিলা, কয়েক সন্তানের মা।
এবং তিনি একজন বিধবা মহিলা, কয়েক সন্তানের মা।
আছে কি আপনাদের গাজীপুরে অথবা ঢাকায় অথবা সারা বাংলাদেশে 25 বৎসরের এমন একজন কুমার যুবক যিনি জীবনের প্রথম বিয়ে 40 বৎসর বয়স্কা একটা বিধবা কয়েক সন্তানের মা মহিলাকে বিয়ে করবে?
আছে কি আপনাদের গাজীপুরে অথবা ঢাকায় অথবা সারা বাংলাদেশে 25 বছরের এমন একজন কুমার যুবক, যিনি জীবনের প্রথম বিয়ে 40 বছর বয়স্ক একটা বিধবা কয়েক সন্তানের মা মহিলাকে বিয়ে করবে?
তাহলে এমন বিয়ে রাসূল করতে গেলেন কেন?
এমন বিয়ে করতে গেলেন কেন?
যৌন ক্ষুধা চরিতার্থ করার স্বার্থে না উম্মতের জন্য, উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা তৈরি করার স্বার্থে?
যৌন ক্ষুধা চরিতার্থ করার স্বার্থে না উম্মতের জন্য, উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা তৈরি করার স্বার্থে।
এইভাবে রসুল মাত্র একজন স্ত্রী ছাড়া বাকি সমস্ত স্ত্রী বিধবা অবস্থায় তাদেরকে বিয়ে করেছিল।
এইভাবে রসুল মাত্র একজন স্ত্রী ছাড়া বাকি সমস্ত স্ত্রী বিধবা অবস্থায় তাদেরকে বিয়ে করেছে।
শুধু একজন স্ত্রী বিয়ে করেছিলেন রাসূল, তিনি বিধবা ছিলেন,
শুধু একজন বিয়ে করেছিলেন রাসূল, তিনি বিধবা ছিলেন,
কিন্তু তিনিও ছিলেন শিশু।
কিন্তু তিনিও ছিলেন শিশু।
তিনিও কি ছিলেন?
তিনিও কি ছিলেন?
একদিকে বিধবা, অপরদিকে শিশু।
একদিকে বিধবা, অপরদিকে শিশু।
বিনা ঠেকা বশত কেউ শিশু বিয়ে করবে?
বিনা ঠেকা বশত শিশু বিয়ে করবে?
আপনাদের মধ্যে আছে এমন কোন যুবক পুরুষ যে একটা শিশু বিয়ে করবে?
আপনাদের মধ্যে আছে এমন কোন যুবক পুরুষ যে একটা শিশু বিয়ে করবে?
শিশু বিয়ে করলেন কেন?
শিশু বিয়ে করলেন কেন?
সেই শিশুটা ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সেই শিশুটা ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
যেই মেয়েটাকে রাসূল শিশুকালে বিয়ে করেছিলেন সেই মেয়েটার নাম
যেই মেয়েটাকে রাসূল শিশুকালে বিয়ে করেছিলেন সেই মেয়েটার নাম
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।
পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, রাসূলের সমস্ত স্ত্রীগণ সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মা।
পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, রাসূলের সমস্ত স্ত্রীগণ সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মা।
রাসূলের সমস্ত স্ত্রীগণ আমাদের কি?
রাসূলের সমস্ত স্ত্রীগণ আমাদের কি মা?
মা। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহাও আমাদের মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহাও আমাদের মা, অন্যান্য বিবিগণ রসুলের যারা ছিলেন তারা সকলেই আমাদের মা।
তাহলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদের মা, অন্যান্য বিবিগণ রাসূলের যারা ছিলেন তারা সকলেই আমাদের মা।
মা আয়েশাকে রাসূল শিশুকালে বিয়ে করলেন।
মা আয়েশাকে রাসূল শিশুকালে বিয়ে করলেন।
উম্মতের যে স্বার্থে রাসূল নয় বিয়ে করেছিল, নয় বিবি একত্রে রেখেছিলেন,
উম্মতের যে স্বার্থে রাসূল নয় বিয়ে করেছিল, নয় বিবি একত্রে রেখেছিলেন,
সেই স্বার্থ সবচেয়ে বেশি বাস্তবায়িত হয়েছে আয়েশার দ্বারা।
সেই স্বার্থ সবচেয়ে বেশি বাস্তবায়িত হয়েছে আয়েশার দ্বারা।
আয়েশা নারীদের জন্য এত বড় সহকারী শিক্ষিকা ছিলেন,
আয়েশা নারীদের জন্য এত বড় সহকারী শিক্ষিকা ছিলেন,
এই রকম নারী শিক্ষিকা জগতে আর দ্বিতীয় আশা করা যায় না।
এই রকম নারী শিক্ষিকা জগতে আর আশা করা যায় না।
হযরত আয়েশা ছিলেন রাসূলের সহকারী শিক্ষিকাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা।
হযরত আয়েশা ছিলেন রাসূলের সহকারী শিক্ষিকাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা।
হযরত আয়েশার এই শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে একটা ছোট্টখাটো একটা ঘটনা বলি।
হযরত আয়েশার শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে ছোট্টখাটো একটা ঘটনা বলি।
আগেই বলেছি, মহিলাদের জীবনে এমন কিছু বিষয় আছে যা কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জা।
আগেই বলেছি, মহিলাদের জীবনে এমন কিছু বিষয় আছে যা পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জা।
মনে আছে?
মনে আছে?
মহিলাদের জীবনে এমন কিছু বিষয় আছে যা কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জা।
মহিলাদের জীবনে এমন কিছু বিষয় আছে যা কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জা।
এইরকম একটা বিষয় নিয়ে রাসূলের একজন পুরুষ সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু
এরকম একটা বিষয় নিয়ে রাসূলের একজন পুরুষ সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু
আর একজন পুরুষ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু,
আর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু,
তাদের দুইজনের মধ্যে
তাদের দুজনের মধ্যে
মহিলাদের যে সমস্ত বিষয়ে কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জা, এমন একটা বিষয় নিয়ে তাদের দুজনের মধ্যে একটু মতবিরোধ হয়ে গেল।
মহিলাদের যে সমস্ত বিষয়ে শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জা, এমন একটা বিষয় নিয়ে তাদের দুজনের মধ্যে মতবিরোধ হয়।
মতবিরোধের কারণ আছে, যুক্তিসঙ্গত কারণ।
মতবিরোধের কারণ আছে, যুক্তিসঙ্গত কারণ।
একই ব্যাপারে দুইটা হাদিস দুই রকম।
একই ব্যাপারে দুইটা হাদিস দুই রকম।
এক হাদিসের মর্ম হল
হাদিসের মর্ম হলো
সহবাস সমাপ্ত হলে গোসল ফরজ হয়।
সহবাস সমাপ্ত হলে গোসল ফরজ হয়।
আর এক হাদিসের মর্ম হল সহবাস শুরু করা মাত্রই গোসল ফরজ হয়, সমাপ্ত না হলেও গোসল করতে হবে।
আর এক হাদিসের মর্ম হলো সহবাস শুরু করা মাত্রই ফরজ হয়, না হলেও গোসল করতে হয়।
একই বিষয়ে একরকম হাদিস পাওয়া গেল না দুই রকম?
একই বিষয়ে এক হাদিস পাওয়া গেল না দুই রকম।
বিষয়টা যদি কেউ কারো বোঝার বাকি থাকে তাদের জন্য আবার বলছি।
বিষয়টা যদি কারো বোঝার বাকি থাকে তাদের জন্য আবার বলছি।
এক হাদিসে উল্লেখ আছে স্বামী স্ত্রীর মিলামিশা সমাপ্ত হলে পরে গোসল ফরজ হয়।
এক হাদিসে উল্লেখ আছে স্বামী স্ত্রীর মিলামিশা সমাপ্ত হলে পরে গোসল ফরজ।
আর এক হাদিসে উল্লেখ আছে স্বামী স্ত্রী সহবাস শুরু করার পরে সমাপ্ত যদি নাও হয় তবুও গোসল ফরজ হয়।
আর এক হাদিসে উল্লেখ আছে করার পরে যদি নাও হয় তবুও গোসল ফরজ।
বুঝে থাকতে বলুন, একই বিষয়ে একরকম হাদিস না দুই রকম হাদিস?
বুঝে থাকতে বলুন, একই বিষয়ে একরকম হাদিস না দুই রকম হাদিস?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি রাসূল বলেছেন সহবাস সমাপ্ত হওয়ার পরে গোসল ফরজ হয়।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনেছি রাসূল বলেছেন সহবাস সমাপ্ত হওয়ার পরে গোসল ফরজ হয়।
আবু হুরায়রা বলেন, আমি শুনেছি রাসূল বলেছেন সহবাস শুরু করা মাত্রই গোসল ফরজ।
আবু হুরায়রা বলেন, আমি শুনেছি রাসূল বলেছেন সহবাস শুরু করা মাত্রই গোসল ফরজ।
উমর বলেন, তোমার কথা মানি না, আমি রাসূলের কাছ থেকে শুনেছি।
উমর বলেন, তোমার কথা মানি না, আমি রাসূলের কাছ থেকে শুনেছি।
আবু হুরায়রা বলেন, আমিও আপনার কথা মানি না, আমিও রাসূলের কাছ থেকে শুনেছি।
আবু হুরায়রা বলেন, আমিও আপনার কথা মানি না, আমিও রাসূলের কাছ থেকে শুনেছি।
মীমাংসা হয়ে গেল না অমীমাংসিত রয়ে গেল?
মীমাংসা হয়ে গেল, মীমাংসিত রয়ে গেল।
শেষ পর্যন্ত তারা দুজন বিষয়টা মীমাংসার জন্য হযরত উমর প্রস্তাব করলেন, রাসূলের একজন বিবি আছে হাফসা,
শেষ পর্যন্ত তারা দুজন বিষয়টা মীমাংসার জন্য হযরত উমর প্রস্তাব করলেন, রাসূলের একজন বিবি আছে হাফসা,
আমি উমরের মেয়ে।
আমি উমরের মেয়ে।
রাসূলের বিবি উমরের মেয়ে, আমাদের মা, আমাদের কি?
রাসূলের বিবি উমরের মেয়ে, আমাদের মা, আমাদের কি?
রাসূলের বিবি উমরের মেয়ে, আমাদের মা একজন, নাম তার হাফসা।
রাসূলের বিবি উমরের মেয়ে, আমাদের মা একজন, নাম তার হাফসা।
উমর বলেন, আমার মেয়ে হাফসা নিশ্চয়ই এই দুই হাদিসের বিরোধ মীমাংসা রাসূলের কাছ থেকে শিখে রেখেছে।
উমর বলেন, আমার মেয়ে হাফসা নিশ্চয়ই এই দুই হাদিসের বিরোধ মীমাংসা রাসূলের কাছ থেকে শিখে রেখেছে।
চলো আমরা আমার মেয়ে হাফসার কাছে গিয়া বিরোধটা মীমাংসা করে ফেলি।
চলো আমরা আমার মেয়ে হাফসার কাছে গিয়া মীমাংসা করে ফেলি।
আবু হুরায়রা গেলেন, উমর গেলেন, উমরের মেয়ে হাফসার কাছে গিয়ে বললেন, এই দুই হাদিস এর কারণে আমাদের দুইজনের মধ্যে বিরোধ, এর মীমাংসা কি?
আবু হুরায়রা গেলেন, উমর গেলেন, উমরের মেয়ে হাফসার কাছে গিয়ে বললেন, এই দুই হাদিস এর কারণে আমাদের দুজনের মধ্যে এর মীমাংসা কি?
হাফসা বলেন, যেহেতু উভয়ের দাবি এই দুই হাদিসের পক্ষে, উমরের দাবির পক্ষেও একটা রাসূলের হাদিস আছে, আবু হুরায়রার দাবির পক্ষেও রাসূলের একটা হাদিস আছে, কাজেই এর মীমাংসা আমার দ্বারা সম্ভব নয়।
হাফসা বলেন, উভয়ের দাবি দুই হাদিসের পক্ষে, উমরের দাবির পক্ষেও একটা রাসূলের হাদিস আছে, আবু হুরায়রার দাবির পক্ষেও রাসূলের একটা হাদিস আছে, কাজেই এর মীমাংসা আমার দ্বারা সম্ভব নয়, এর যথাযথ মীমাংসা যদি তোমরা পেতে চাও তাহলে একমাত্র আয়েশার কাছে যাও।
এর যথাযথ মীমাংসা যদি তোমরা পেতে চাও তাহলে একমাত্র আয়েশার কাছে যাও। এবার তারা দুইজন আয়েশার কাছে গেলেন।
এবার তারা আয়েশার কাছে গেলেন।
আয়েশা দুজনের কথা শুনে বললেন, উমর, আপনি যে বলেছেন রাসূলের কাছ থেকে শুনেছেন সহবাস সমাপ্ত হলে পরে গোসল ফরজ হয়, এটা কিছুদিনের জন্য মিয়াদি বিধান ছিল, সেই মেয়াদ যখন ফুরিয়ে গেল তখন থেকে স্থায়ী বিধান দেওয়া হলো, সহবাস শুরু করা মাত্রই বিধান ফরজ, গোসল ফরজ।
আয়েশা দুজনের কথা শুনে বললেন, উমর, আপনি যে বলেছেন রাসূলের কাছ থেকে শুনেছেন সহবাস সমাপ্ত হলে পরে গোসল ফরজ হয়, এটা কিছুদিনের জন্য মিয়াদি বিধান ছিল, সেই মেয়াদ যখন ফুরিয়ে গেল তখন থেকে বিধান দেওয়া হলো সহবাস শুরু করা মাত্রই বিধান ফরজ, গোসল ফরজ।
কাজী উমর, আপনার বর্ণিত হাদিসের বিধান রহিত হয়ে গেছে, আবু হুরায়রার বর্ণিত হাদিসের বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে।
কাজী উমর, আপনার বর্ণিত হাদিসের বিধান রহিত হয়ে গেছে, আবু হুরায়রার বর্ণিত হাদিসের বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ
এই বিষয়ের মীমাংসার জন্য প্রথমে নবীর এক বিবির কাছে যাওয়া হয়।
এই বিষয়ের মীমাংসার জন্য প্রথমে
তিনি মীমাংসা দিতে না পেরে মীমাংসার জন্য আয়েশার কাছে পাঠালেন।
তিনি মীমাংসা দিতে না পেরে মীমাংসার জন্য আয়েশার কাছে পাঠালেন।
আয়েশা মীমাংসা দিলেন কিনা, ঘটনার দ্বারা কি বুঝলেন?
আয়েশা মীমাংসা দিলেন কিনা, ঘটনার দ্বারা কি বুঝলেন?
9 জন বিবি যে রাসূলের ঘরে রেখেছিলেন উম্মতের জন্য একদল সহকারী শিক্ষিকার তৈরি করার জন্য, এই কাজটা সবচেয়ে সন্তোষজনকভাবে কার দ্বারা সম্পন্ন হয়েছিল?
9 জন বিবি রাসূলের ঘরে রেখেছিলেন উম্মতের জন্য একদল সহকারী শিক্ষিকা তৈরি করার জন্য, এই কাজটা সবচেয়ে সন্তোষজনকভাবে কার দ্বারা সম্পন্ন হয়েছিল?
এই কারণে রাসূল শিশু আয়েশাকে বিয়ে করেছিলেন।
এই কারণে রাসূল শিশু আয়েশাকে বিয়ে করেছে।
এই কারণটাও বর্তমান সমাজের অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিত মুসলমানেরা না জানার কারণে ইহুদি খ্রিস্টানেরা যখন বলে যে মুহাম্মদ মুসলমানের নবী মুহাম্মদ যদি কামুক না হতো,
এই কারণটাও বর্তমান সমাজের অনেক বড় বড় শিক্ষিত মুসলমানেরা না জানার কারণে খ্রিস্টানরা যখন বলে মুহাম্মদ মুসলমানের মুহাম্মদ যদি কামুক না হতো,
যৌন উন্মাদ না হতো, তাহলে আয়েশার মতো একটা শিশু বিয়া করলো কেন?
যৌন উন্মাদ না হতো, তাহলে আয়েশার মতো একটা শিশু বিয়ে করলো কেন?
এই অভিযোগ, এই অপবাদ মুসলমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এই অপবাদ ইহুদি খ্রিস্টানের।
এই অভিযোগ, এই অপবাদ মুসলমানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এই অপবাদ ইহুদি খ্রিস্টানের কি অপবাদ?
কি অপবাদ? যে মুহাম্মদ যদি কামুক না হতো, মুসলমানের নবী মুহাম্মদ যদি যৌন উন্মাদ না হতো, তাহলে আয়েশার মতো একটা 7 বৎসরের শিশু বিয়ে করে কেন?
মুহাম্মদ কামুক না হতো, মুসলমানের নবী মুহাম্মদ যদি যৌন উন্মাদ না হতো, তাহলে আয়েশার মতো একটা 7 বছরের শিশু বিয়ে করে কেন?
ইসলামী শিক্ষা সম্পর্কে বর্তমান সমাজের সাধারণ মুসলমান অনেক দূরত্বে অবস্থান করে,
ইসলামী শিক্ষা সম্পর্কে বর্তমান সমাজের সাধারণ মুসলমান অনেক দূরত্বে অবস্থান করে,
যে কারণে ইহুদি খ্রিস্টানের উত্থাপিত অপবাদটা অনেক শিক্ষিত মুসলমানেরাও লুফে নিয়েছে।
যে কারণে ইহুদি খ্রিস্টানের উত্থাপিত অপবাদটা অনেক শিক্ষিত মুসলমানেরাও লুফে নিয়েছে।
এখন একদল শিক্ষিত মুসলমানও বলে যে আমাদের নবী মুহাম্মদ শিশু আয়েশা বিয়া করলেন কেন, 7 বছরের শিশু বিয়া করলেন কেন, যৌন উন্মাদ না হইলে, কামুক না হলে শিশু বিয়া করলেন কেন?
এখন একদল শিক্ষিত মুসলমানও বলে যে আমাদের নবী শিশু আয়েশা বিয়া করলেন কেন, 7 বছরের শিশু বিয়া করলেন কেন, যৌন উন্মাদ না হইলে, না হলে শিশু বিয়া করলেন কেন?
আমার কথা বুঝে থাকলে আপনারা বলুন, রসুল কামুক হওয়ার কারণে, যৌন উন্মাদ হওয়ার কারণে শিশু আয়েশাকে বিয়ে করেছিলেন, না সহকারী শিক্ষিকাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা আয়েশা ছিলেন বলে শিশুকালেই তাকে বিয়ে করেছিলেন?
আমার কথা বুঝে থাকলে আপনারা বলুন, রসুল হওয়ার কারণে, যৌন উন্মাদ হওয়ার কারণে শিশু আয়েশাকে বিয়ে করেছিলেন না সহকারী শিক্ষিকাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা আয়েশা ছিলেন বলে শিশুকালেই তাকে বিয়ে করেছিলেন?
যেহেতু এটা দুই মাদ্রাসার উদ্যোগে, একটা পুরুষ মাদ্রাসা একটা মহিলা মাদ্রাসা, এজন্য রাসূল যে মহিলাদেরও শিক্ষক ছিলেন এবং মহিলাদের যথাযথ শিক্ষার জন্য যে একদল মহিলা শিক্ষিকা তৈরি করার জন্য তার ঘরে একত্রে 9 স্ত্রী রেখেছিলেন, এই বিষয়টাও আমার মনে হলো যে এখানেই আলোচনা হওয়া দরকার।
যেহেতু এটা দুই মাদ্রাসার উদ্যোগ, পুরুষ মাদ্রাসা একটা মহিলা মাদ্রাসা, এজন্য মহিলাদেরও শিক্ষক ছিলেন এবং মহিলাদের যথাযথ শিক্ষার জন্য যে একদল মহিলা শিক্ষিকা তৈরি করার জন্য তারপরে একত্রে 9 স্ত্রী রেখেছিলেন, এই বিষয়টাও আমার মনে হলো যে এখানেই আলোচনা হওয়া দরকার।
তারপর
তারপর
বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা ইসলাম ধর্ম, মুসলমান এবং মুসলমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে আরও যত অপবাদ রটায়,
বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা ইসলাম ধর্ম, মুসলমান এবং মুসলমানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে আরো যত অপবাদ রটায়,
তার মধ্যে আরেকটি অপবাদ হইল একাধিক বিবাহ কেন্দ্রিক।
তার মধ্যে আরেকটি অপবাদ হইল একাধিক বিবাহ কেন্দ্রিক।
নবী তো ৯ বিবি একত্রে রেখেছিলেন, উম্মতের জন্য ৪-এর বেশি স্ত্রী একত্রে রাখা হারাম।
নবী তো 9 বিবি একত্রে রেখেছিলেন, 4-এর বেশি স্ত্রী একত্রে রাখা হারাম।
আগেই বলেছি, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা প্রয়োজনে ৪ স্ত্রী একত্রে রাখতে পারো।
আগেই বলেছি, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা প্রয়োজন 4 স্ত্রী একত্রে রাখতে পারো।
নবী রেখেছিলেন ৯ স্ত্রী, আর উম্মতকে রাখার অনুমতি দেওয়া হয়েছে ৪ স্ত্রী।
নবী রেখেছিলেন 9 স্ত্রী, উম্মতকে রাখার অনুমতি দেওয়া হয়েছে 4 স্ত্রী।
নবীর ৯ স্ত্রী সম্পর্কে এতক্ষণ কিছুটা আলোচনা হল, তো সামান্য।
নবীর 9 স্ত্রী সম্পর্কে এতক্ষণ কিছুটা আলোচনা হলো, সামান্য।
উম্মতের এক একটা পুরুষকে ৪ জন করে স্ত্রী রাখার অনুমতি দেওয়ার কারণে, ইসলামে অনুমোদিত হওয়ার কারণে, কোরআনে উল্লেখ থাকার কারণে ইহুদি খ্রিস্টানেরা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলাম ধর্মের বিরুদ্ধে যত জঘন্যতম অপবাদ রটায়, এর মধ্যে একটা হলো
উম্মতের এক একটা 4 জন করে স্ত্রী রাখার অনুমতি দেওয়ার কারণে, হওয়ার কারণে, কোরআনে উল্লেখ থাকার কারণে ইহুদি খ্রিস্টানেরা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলাম ধর্মের বিরুদ্ধে জঘন্যতম অপবাদ ঘটায়। একটা হলো।